আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রমোটেড, কন্ডিশনালি প্রমোটেড, যারা প্রমোটেড অথবা কন্ডিশনালি প্রমোটেড হয়ে ডিগ্রি তৃতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন তাদের নভেম্বরের মধ্যে কলেজ সময় ভর্তি ফি, সেশন ফি জমা নিতে পারে। ফেল করা সাবজেক্ট, যারা এক বা একাধিক বিষয়ে ফেল করেছেন তারা পরবর্তী সেশনের সাথে ফর্ম পূরণ করে শুধুমাত্র ফেল বিষয়ে পরীক্ষা দিবেন, ইনকোর্স পরীক্ষা দিতে হবে না। খাতা রিচেক, আশানুরূপ রেজাল্ট না পেলে খাতা রিচেকের জন্য আবেদন করতে পারবেন। আগামী সপ্তাহে এ বিষয়ে নোটিশ প্রকাশিত হবে। প্রতি সাবজেক্টের জন্য ফি এক হাজার টাকা। রেজাল্টের সমস্যা, যাদের রেজাল্টের সমস্যা হয়েছে, যেমন পরীক্ষা দিয়েও অ্যাবসেন্ট দেখাচ্ছে অথবা মার্ক উইথ হেল্ড দেখাচ্ছে, তারা দ্রুত কলেজে যোগাযোগ করে পরবর্তী নির্দেশনা অনুসরণ করবেন। গ্রেড উন্নয়ন, যাদের সি অথবা ডি গ্রেড রয়েছে তারা যে কোনো দুইটি বিষয়ে গ্রেড উন্নয়ন পরীক্ষা দিতে পারবেন, তবে সি প্লাস গ্রেডের জন্য উন্নয়ন পরীক্ষা দেওয়া যাবে না, অর্থাৎ সি প্লাস যারা পেয়েছেন তারা কিন্তু ইমপ্রুভমেন্ট দিতে পারবেন না। Not promoted, যাদের রেজাল্ট not promoted এসেছে তাদের পরবর্তী করণীয় দ্বিতীয় বর্ষের পুনরায় ভর্তির ফি জমা দিয়ে পরের সেশনের সাথে শুধুমাত্র ফেল বিষয়ের জন্য ফর্ম পূরণ করে পরীক্ষা দিতে হবে। তো আশা করি আজকের তথ্যগুলো আপনাদের খুবই উপকারে আসবে। এরপরে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন আপনাদের এই বিষয়গুলো নিয়ে। তো আশা করি সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।